হুম পাঙ্গাস মাছ আমি খাতেই পারি না, পাঙ্গাস মাছ আমার গন্ধ লাগে, এই কথা যারা বলে আজকের রেসিপিটা তাদের জন্যে। আসসালামু আলাইকুম। এই রেসিপিটা যদি ফলো করে পাঙ্গাস মাছ রান্না করো তাইলে হাত চাইটে তো খাওয়া দূরের কথা, কড়াই চাইটে খাওয়া লাগবে না। নিয়ে নিছি বড় বড় দুই পিস পাঙ্গাস মাছ। এটা ছিল চার কেজি ওজনের একটা পাঙ্গাস, কিন্তু আমি বড় বড় দুই পিস কাটা পাঙ্গাস কিনে নিয়ে আসছি। তা দুই পিস রান্না করলে বেশি হয়ে যাবে বলে এক পিস মাছ আমি গা পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়ে হলুদ, লবণ আর শুকনো মরিচের গুঁড়া মাখাইয়ে ম্যারিনেট করে রেখে দেবো। আর এদিকে মশলা রেডি করব।
আমি কিন্তু ভাই একজন পাঙ্গাস লাভার, আমার কতি একটুও লজ্জা নাই। কিসের লজ্জা, খাবার জিনিস আবার লজ্জা কিসের?
শিলপাটাটা নামাই নিয়ে তার উপর নিয়ে নিছি কটা আস্ত জিরে, দুই টুকরা দারুচিনি, চারটে শুকনো মরিচ আর একটু পানি দিয়ে বাটা শুরু করে দিলাম। আজকে একেবারে সাজো মশলায় রান্না করব, কোনো ফ্রিজের মশলা দেব না। খাতে মুখ ফিরবে এই রেসিপি যদি তোমরা একবার করো। গোশ ধুয়ে তোমরা এই রেসিপি আঙ্গুল চাইটে ভাত খাবা, আমি গ্যারান্টি দিচ্ছি যদি এই রেসিপি ফলো করে পাঙ্গাস মাছ রান্না করো। দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন আর এক টুকরো আদা দিয়ে এবার মশলাটা সব একসাথে ভালো করে নিপিস করে বেটে নেব, সুন্দর করে মিহিন করে। তোমাকে আরেকটা গোপন টিপস শিখাই দিই, পাঙ্গাস মাছ যেদিন বাজারে থেকে কিনে আনবা সেদিন খাবা না, ফ্রিজে একদিন রেখে দিবা, দেখবা পাঙ্গাস মাছের একটা গন্ধ থাকে, সেই গন্ধটা আর পাবা না। তারপরে কড়াই নিয়ে নিলাম, কড়াইতে একটু দুই থেকে তিন চামচ তেল দিলাম। তেলটা কম দেবো কারণ বড় মাছ তো, মাছের থেকে তেল বেরোবে। তারপরে মাছগুলো তেলে দিয়ে দিলাম, তেল গরম হলে মধ্যে আবার দেখলাম দুটো তিনটে চিংড়ি মাছ পড়ে রয়েছে, সেই চিংড়ি মাছ দুটোও বাইছে নিলাম, এর মধ্যে দিয়ে থুই খাওয়া হয়ে যাবে না।
ফ্রিজের
তারপরে মাছটা এ পিঠ ও পিঠ করে সুন্দর করে ভেজে নেবো। ওই পিঠটা ভাজা হয়ে গেছে, এই পিঠ ভেজে নেব। দেখছো কত তেল বেরোইছে, আমি কিন্তু এত তেল দিইনি, মাছের থেকেই এই তেলগুলো বের হয়েছে, এই তেলেই আমার মাছটা সুন্দর রান্না করা হয়ে যাবে। তারপরে মাছটা উঠাই নিয়ে ওই তেলের ভিতরেই দিয়ে দিলাম সেই বাইটে রাখা মশলাগুলো, দিয়ে ভালো করে কষাই নেব। সুন্দর করে কষাই নিয়ে ওর ভিতর দিয়ে দেবো সামান্য একটু লবণ আর একটু হলুদ, আর দিয়ে দিলাম একটা টমেটো কুচি, দিয়ে সুন্দর করে লাল লাল করে একদম কষাই নেব, ভাজা ভাজা করে নেব। তারপরে দিয়ে দিলাম পানি, যতটুকু ঝোল রাখবা ভুনা রাখবা ততটুকু পরিমাণ পানি দিবা। পানিটা যখন ফুটে উঠবে তার ভিতরে দিয়ে দিলাম সেই ভেজে রাখা মাছগুলো, দিয়ে একটু নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে দেবো দুই থেকে তিন মিনিটের জন্য। তিন মিনিট পর ঢাকনা উঠাইয়ে একটু নাড়াচাড়া করে এর ভিতরে দিয়ে দেবো কিছু ধনেপাতা কুচি। মাছটা যেহেতু আগের থেকে ভাজা ছিল আমার কিন্তু রান্না হতে সময় লাগবে না। ধনেপাতা দিয়ে একটু নাড়াচাড়া করে এর ভিতরে দিয়ে দেবো টেলে রাখা কিছু জিরার গুঁড়ো। জিরার গুঁড়োটা দিয়ে দিয়ে দিলাম তিন চারটা আস্ত কাঁচামরিচ। আমার রান্না কিন্তু প্রায় কমপ্লিট। এবার ঢাকনা দিয়ে আরও দুই থেকে তিন মিনিট রান্না করে নেব। এই দেখো আমার পাঙ্গাস মাছ রান্নাটা কিন্তু একদম কমপ্লিট। কি কালার, কি মনে হচ্ছে না গোশ, কালার দেখে মনে হচ্ছে কড়াইয়ের মধ্যে ঝাঁপাই পড়ি। গোশ ধুয়ে মাছ দিয়ে ভাত খাই উঠবা, হাঁড়ির ভাত সব শেষ হয়ে যাবে। এই রেসিপি ফলো করে যদি একদিন পাঙ্গাস মাছ রাঁধতে খাই দেখো। যেসব মানুষ কয় যে আমি পাঙ্গাস মাছ খাতে পারি না, আমার কাছে গন্ধ লাগে, এই রেসিপি করে খাইয়ে দেখো তো গন্ধ লাগে কিনা, আর আমার কমেন্টে জানায়ও। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ।